বন্ধুরা, জায়গাটি দারুণ না? কি চমৎকার একটি পুরনো গাছ। প্রথমে মনে করেছিলাম ছাতিম গাছ, কিন্তু ছাতিম গাছ না, আসলে ছাতিম গাছের মতোই দূর থেকে দেখাচ্ছিল, কিন্তু আমি নিজেও এই ফুল গাছটির নাম জানি না। কিন্তু এত মিষ্টি গন্ধ, মানে একদিক দিয়ে হচ্ছে গিয়ে রাজবাড়ি, রাজা রমেন্দ্রনারায়ণ রায়চৌধুরীর সেই ভাওয়াল রাজার, সন্ন্যাসী রাজার রাজবাড়ি, আর পাশেই হলো গিয়ে এই ফুলের গাছটি। এত চমৎকার গন্ধ বন্ধুরা যে বিমোহিত হতে হয়। এবং দেখেন গাছটি সে কি, মানে গাছের অবস্থাটা দেখেন। ছাতিম গাছের মতন পাতাটা দেখতে হলেও এটা ছাতিম গাছ নয়। এবং এত মিষ্টি গন্ধ, বাংলাদেশে আমি এরকম গাছ আগে কখনো দেখিনি এবং এত মিষ্টি গন্ধ পাইনি। আমার কাছে মনে হয় কি বন্ধুরা, যে আসলে ওই তৎকালীন সময়ের তারা যেহেতু বিখ্যাত রাজপরিবার ছিল, তারাই হয়তোবা কোনো দেশ বিদেশ ঘুরে হয়তোবা এই গাছটি এনেছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য বর্ধনের 16 কলা পূর্ণ হয়েছে এই গাছটিতে। একে তো সুগন্ধ, পুরো এলাকাটা গন্ধে মৌ মৌ করছে, তার পাশে হচ্ছে এই ফুল গাছটি। এবং কি চমৎকার দেখেন ফুলগুলো ফুটে আছে। আমি বন্ধুরা একটু ফুলগুলো দেখাই আপনাদের। এই যে দেখেন, শিমুল ফুলের মতন দেখতে। এত মিষ্টি গন্ধ বন্ধুরা, আমি বলবো যে রাজধানী ঢাকার পাশে গাজীপুর জেলার এই ভাওয়াল রাজবাড়ির ভেতরের এই গাছটি দেখতে এবং এই গাছের মিষ্টি সুগন্ধ নিতে আপনারা এখানে আসতে পারেন। এবং এত এত ফুল ফুটেছে, এত ফুলের কুশি ফুটেছে, মানে ওই যে বলে না গন্ধে মাতোয়ারা পাগল পাড়া, সেই হচ্ছে গিয়ে ব্যাপারগুলো আর কি। এবং এত অদ্ভুত গাছ, এবং যেটা মনে হচ্ছে কারণ এই ভাওয়াল রাজবাড়ির ইতিহাস যেহেতু প্রায় 500-600 বছরের অধিক, আমার মনে হয় এই গাছটাও কমের পক্ষে হলে 300-400 বছরের নিচে হবে না আর কি। গাছটার নাম জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন।